আমি তার সঙ্গে কাল দেখা করব। I shall see him tomorrow. I shall see him tomorrow. আমি বইটি পড়বই। I will read the book. I will read the book. আগের সেন্টেন্সটাতে তোমরা দেখেছিলে আয়ের পরে শ্যাল বসেছিল। তো বেসিক্যালি I এবং উই সাবজেক্টের পরে শ্যাল বসে, কিন্তু যখন ডিটারমিনেশন বোঝায়, অর্থাৎ সে সেই কাজটি করবেই, দৃঢ় প্রতিজ্ঞ, সেক্ষেত্রে আমরা আই এবং উইয়ের পরে উইল বসাবো। যেমন এখানে দেখো, আমি বইটি পড়বই, মানে ডিটারমিনেশন বোঝাচ্ছে যে বইটা অবশ্যই সে পড়বে। তাহলে ইংরেজিটা কী হবে? I will read the book. I will read the book. আমি নিশ্চয়ই সেখানে যাব। I will go there. I will go there. তারা পরস্পর ঝগড়া করছিল। They were quarrelling each other. They were quarrelling each other. তখন বৃষ্টি পড়ছিল।
It was raining then. It was raining then.
কলকাতায় আমার বন্ধুর একটি দোকান আছে। My friend has a shop in Kolkata. My friend has a shop in Kolkata. আমি এক কাপ কফি খাচ্ছি। I am taking a cup of coffee. I am taking a cup of coffee. বা বলতে পারি I am having a cup of coffee. I am having a cup of coffee. দুটোর মধ্যে যে কোনো একটি বললেই বোঝাবে যে আমি এক কাপ কফি খাচ্ছি। বা এখানে যদি এরকমও বলা হতো যে আমি এক কাপ চা খাচ্ছি, সেক্ষেত্রে আ কাপ অফ কফির পরিবর্তে আ কাপ অফ টি দিতে হবে। তাহলে সেন্টেন্সটা কেমন হবে? I am taking a cup of tea অথবা I am having a cup of tea. চলো নেক্সট সেন্টেন্সটা দেখা যাক। নিজের ভাষায় বলো। Speak in your own language. Speak in your own language. সে এইমাত্র বেরিয়ে গেল। He has just gone out. He has just gone out. আমি ব্যস্ত আছি। I am busy. I am busy. ফোনটা বাজছে। The phone is ringing. The phone is ringing.
আমার বোন টিভি দেখছে।
My sister is watching TV. My sister is watching TV. তুমি কিছুই জানো না। You know nothing. You know nothing. কখন খেলতে আসবে? When will you come to play? When will you come to play?
সে সুন্দর হাসে। She laughs nicely. She laughs nicely. ওকে এক গ্লাস জল দাও। Give him a glass of water. Give him a glass of water. মা চা তৈরি করছে। My mother is making tea. My mother is making tea. অথবা এরকম বলতে পারি, My mother is preparing tea. My mother is preparing tea.
তুমি অবশ্যই ঔষধটা খাবে। You must take the medicine. You must take the medicine. Twelfth Fail মুভিটা তোমার দেখা উচিত। You should watch the movie Twelfth Fail. You should watch the movie Twelfth Fail. সে একজন ডাক্তার হবে। He will be a doctor. He will be a doctor. Twelfth Fail মুভিটা তোমার দেখা উচিত।
এটার ইংরেজি কি তোমরা কমেন্টে লিখে জানাবে। আর এটার ইংরেজি অলরেডি তোমরা ক্লাসের মধ্যে পেয়ে গিয়েছো, তাহলে চটপট কমেন্টে লিখে ফেলো।
তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবারও কোনো নতুন ক্লাস নিয়ে। Keep watching, keep learning. Thank you. Joy Hind.